নমস্কার বন্ধুরা, আজকের শুভ ষষ্ঠীতে আমরা বেরিয়ে পড়েছিলাম বোলপুরের উদ্দেশ্যে। দেখতে পেলাম এক টোটো চালক এরোপ্লেনের দুটো চাকা নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। মনে পড়লো এবিপি মহানন্দায় দেখাচ্ছিল কোনো এক বিমান কোম্পানির দুটো চাকা মিসিং। তারপর জামার সাথে ম্যাচিং করে টুপাইকে কিনে দিলাম লস্যি, আর তারপর আদা জিরে লঙ্কা দিয়ে আমরা এক গ্লাস করে খেয়ে নিলাম আইসক্রিম, যেটা খেয়ে সুদীপার রান্নাঘরের মতন বাহ দারুণ হয়েছে না বললেই হচ্ছিল না। পেট ঠান্ডা করে সুরুল রাজবাড়ির ভিতরে প্রবেশ করলাম। সবাই আমাদের দিকেই তাকাচ্ছিল, কারণ আমরা মা মেয়ে নেদারল্যান্ডের জার্সি পরে ঘুরতে বেরিয়েছিলাম। এবার আসুন সকলে মিলে ফাস্ট ফরওয়ার্ডে এই গ্যালারিটা দর্শন করে নি, কারণ ভিডিওটা আমাকে শর্টসের মধ্যে ফেলতে হবে। ইতিমধ্যে টুপাই একটু ছোটা প্র্যাকটিস করে নিল, সাথে আমি হাঁটা। তারপর মনে পড়লো আজকে তো ষষ্ঠী, আমাদেরকে তো মা দুর্গা দর্শন করতে হবে। ঠিক তারপরই এক বিলুপ্তপ্রায় প্রাণীর সাথে আমাদের দেখা হলো। নিশ্চয়ই কোনো লিঙ্ক সে আমাদের সাথে কানেক্ট করতে পেরেছে। এদিকে জামা কাপড় কাচার পর অবশিষ্ট সাবান জল দিয়ে বাবা আর মেয়ে সেই ফেনা প্রকৃতির মধ্যে ছড়িয়ে দিচ্ছিল। কয়েকদিন ধরে টুপাই বায়না করছিল আমাকে খেলনা গাড়ি কিনে দাও। আমি আর ওর বাবা বললাম খেলনা গাড়ি কেন, একটা আস্ত গাড়ি নিয়ে নে, তোর কাজে লাগবে। হাইরোড ধরে আমরা এগিয়ে গেলাম বেশ খানিকটা দূরে, কারণ আমরা খবর পেয়েছিলাম একটা হেঁসেল ঘর আছে, সেখানে নাকি পুজোর সময় ফ্রিতে খাবার দেয়। তারপর করছিলাম অপেক্ষা, কারণ ফ্রিতে খাবার খাওয়া তো আর সহজে ছেড়ে দেওয়া যায় না। কিন্তু একটু সন্দেহ জাগছিল মনে মনে, কারণ চারিদিকে ছিল সোনার বাটি, সোনার থালা, সোনার জাগ, সোনার গ্লাস, কাঠের চেয়ার, কাঠের টেবিল আর সাথে ফুরফুরে ঠান্ডা হাওয়া। জীবনে প্রথম সোনার থালা চোখে দেখে ভিমরি খাওয়ার মতন অবস্থা। তাই বর বলল, আমার এই সোনার জাগ থেকে জল ঢেলে সোনার গ্লাসে খেতে ভীষণ ইচ্ছা করছে, তুমি কি একটু আমাকে ভিডিও করে দেবে? তাই যেমন বলা তেমন কাজ। বর বলল বেশি কিছু খাবো না, এই একটু ডাল ভাত লবণ আর লঙ্কা হলেই চলে যাবে। ফ্রিতে খাওয়ালেই বা কেউ ফ্রিতে খাওয়াবে আর আমরা কি বেশি বেশি খেয়ে নেবো? ও আচ্ছা, আপনারা ভাবছেন এগুলো আমি কি দেখাচ্ছি? এগুলো তো পাশের টেবিলে যারা খেতে পারেনি সেই সমস্ত খাবারগুলো আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল, আর আমরা সেগুলোই পেট ভরে খেয়ে নিচ্ছিলাম, কারণ খাবার নষ্ট করা একদমই উচিত নয়। ছোট থেকে এই শিক্ষায় আমরা শিক্ষিত হয়েছি।
বাই the way, খাবারগুলো কিন্তু ভীষণই টেস্টি ছিল।
বরাবর রবিবার আমরা ভেজ খাই, তাই সমস্ত খাবারই কিন্তু ভেজ ছিল।
চেটে পুটে পরিষ্কার করে খাওয়ার জন্য বনবীথির হেসেল আমাদের হাতে ধরিয়ে দিয়ে গেল কর করে 1000 টাকা।